নতুন একটা ভিডিও সাথে নিয়ে চলে এলাম তোমাদের মাঝে আরও একবার। আমি জয়শ্রী, আমি আমার Jayasri chowdhury চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে। আর সকালে তো দেখছিলাম ভীষণই হাওয়া দিচ্ছিল। আমি ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম আর আমার একটু গাছগুলোকে একটুখানি দর্শন করতে চলে এসেছিলাম। সবার আগে যেটা আমি করে থাকি প্রতিদিন। তো এসে দেখলাম মারাত্মক হাওয়া দিচ্ছে, মানে ভালোই ঠান্ডা পড়তে চলেছে। তো এই দুদিন হলো, দু তিন দিন হলো সকালের দিকে এতই হাওয়া দিচ্ছে যে ঠান্ডাটা দিন দিন বেড়েই যাচ্ছে। তো এবার তো নভেম্বর মাসের অর্ধেক দিন তো হয়েই গেল, তো ঠান্ডা তো এবার পড়ারই কথা। যাই হোক, এখানে আমি শীতকালীন কিছু গাছ বসিয়েছি। দেখো এখানে গাঁদা গাছ তো বসাতেই লাগবে, মানে বসাতেই বসাবেই সবাই শীতকালে। শীতকাল মানেই তো মানেই তো গাঁদা ফুলের গাঁদা ফুল, তাই না? আর এখানে দেখো অনেক চন্দ্রমল্লিকা বসানো হয়েছে, তারপর গাঁদা তো অনেক বসিয়েছি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। আর এবছর কিছু জবাও কিনেছি। এই জবা গাছগুলোর মধ্যে একটা হচ্ছে পিঙ্ক কালারের আর এটা হচ্ছে ইয়েলো কালারের জবা। এই দেখো একটা কুঁড়িও ধরেছে জবা ফুলে, একটা ইয়েলো কালারের জবা। আর তার পাশে আছে এখানে একটা পিঙ্ক কালারের, মানে হালকা পিঙ্ক। আর একটা জবা গাছ আছে অন্য দিকের ব্যালকনিতে, অপর দিকে যার একটা ছোটো ব্যালকনি আছে সেখানে আছে। তো ওই দিকে আর একটা পিঙ্ক কালারের জবা ফুল আছে। তবে খুব বেশি গাছ এবারে আর ভেবেছি করব না, অল্পই থাকবে।
একেবারে
চলে এলাম সন্ধ্যের সময়, এখন ঘড়িতে বাজে ছটা। বাড়িতে অনেক ডিম ছিল, তো নোনা দেখে ডিমগুলো দেখে বললো, মা আমাকে ডিমের ডেভিল বানিয়ে দাও। তো দেখো এখান থেকে কয়েকটা ডিম নিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে তিন রকমের ডিম আছে। এটা হচ্ছে হাঁসের ডিম, যেটা আমার খুব ভালো লাগে, মানে হাঁসের ডিমের ঝোল খেতে বলো বা কারি, হাঁসের ডিমের কারি খেতে। আর একটা ছিল পোলট্রির ডিম, আর তারপরেরটা হচ্ছে দেশি মুরগির ডিম, ওটা ব্রেকফাস্টের জন্য। এখানে আমি কিছু আলুও সেদ্ধ করে নিয়েছি ডিমের ডেভিল বানাতে যে পুরটা লাগে তার জন্য তো আলু লাগবেই, সেই কারণে হ্যাঁ কিছু আলু আগে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে প্রেশারটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা ডিম। ডিম করতে তো ডিমের ডেভিলেতে তো ডিম লাগবে, সেই জন্য কয়েকটা ডিম প্রেশারেই সেদ্ধ করে নিচ্ছি। আর প্রেশারে একটা সিটি দিলেই দেখবে খুব তাড়াতাড়ি ডিম সেদ্ধ হয়ে যায়, আর ভীষণ ভালোভাবে খোলাটা না, ডিমের যে খোলাটা সেটা খুব সুন্দর করে ছাড়ানো যায়, একটুও শাঁস উঠে যায় না। তো যাই হোক, এখানে কড়াটার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কাটা, দুটো লঙ্কা অল্প করে দিয়েছি, তো সেটা নিয়ে কুচিয়ে ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে আমি দেখো যেহেতু নোনা হঠাৎ করেই বলেছে মা ডিমের ডেভিল খাবে, সেই জন্য আমি আর খোলা ছাড়ানোরও টাইম পাইনি, কারণ একটু তো টাইম লাগে এগুলো করতে। আগে থেকে বললে না আমি দুপুরের দিকে এগুলো সেদ্ধ করে রাখতাম, ডিমটা আলুটা সেদ্ধ করে পুরটা রেডি করে রাখতাম, তাহলে সন্ধ্যের সময় গরম গরম ভেজে দেওয়া যেত, তাড়াতাড়ি হয়ে যেত। আর ও হঠাৎ করেই বলছে মা ডিমে ডিমের ডেভিল বানিয়ে দাও, ভীষণই খেতে ইচ্ছে করছে। তো ছেলের আবদার তো আর বাইরে ফেলতে পারি না, আর বাবাইও আজকে একটু আসতে দেরি হবে, তা নাহলে বাবাইকেই বলতাম রেস্টুরেন্ট থেকে নোনার জন্য ডিমের ডেভিলটা কিনে আনার জন্য। ওর যেহেতু দেরি হবে ভেবে আমি আবার একটুখানি তাড়াতাড়ি তাড়াহুড়ো করেই বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা দেখো লাল করে একটু বেশ ভাজা হয়ে গেছে, তার মধ্যে গুঁড়ো মশলাটাও দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলা বলতে যেগুলো আমরা সাধারণত দিয়ে থাকি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন, মানে পরিমাণ মতো নুন, তো যেটা দেওয়ার তো দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার সেদ্ধ করা আলুটা খোলা ছাড়িয়ে নিয়েছিলাম আর হালকা ম্যাশ করে দেখো দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে ওটাকে ভালো করে ম্যাশ করে নেব। তোমরা হাতে করে চটকে বা সেটাকে ম্যাশ করে নিতে পারো। তো দেখো আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তো ভালো করে মশলাটাকে আমি দেখো করে নিয়েছি, একদম দেখো একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এর মধ্যে খানিকটা আমি আদা রসুনের পেস্টও দিয়েছি। হ্যাঁ, আর এর মধ্যে দিতে হবে ধনে পাতা, যেটা না দিলে ডিমের ডেভিল কিন্তু একদমই ভালো লাগে না। আমি অনেকটা পরিমাণেই ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ হয় ডিমের ডেভিলে। হ্যাঁ, তোমরা কিন্তু যখনই ডিমের ডেভিল বানাবে এরকম করে ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। তো যাই হোক দেখো একদম পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে। তো কড়া থেকে আমি এবার এটা তুলে নেব, আর ধনে পাতাটা খুব ভালো করে এবার একটু মিক্স করে দিচ্ছি। এটা ঠান্ডা করে নেবো একটা জায়গায় তুলে নিয়ে। ডিমের ডেভিল বানানো কিন্তু একদমই সহজ, আর এর জন্য খুব বেশি উপকরণ লাগে না। এই এমনই একটা জিনিস ডিমের ডেভিলটা, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে রেস্টুরেন্টের মতো একদম ডিমের ডেভিল ঘরেতেই বাড়িতেই বানানো যায়। আর ডিম আর আলু তো সবার বাড়িতেই থাকে, সুতরাং নো টেনশান। আর বাড়িতে যদি ডিম আলু থাকে তো চিন্তা কি, এরকম যখন তখন বাচ্চাদের এরকম ডিমের ডেভিল বানিয়ে দিলে কিন্তু ওরা কিন্তু খুব আনন্দ করে খুব ভালোভাবে ওরা বেশ খায়। অনেক বাচ্চা ডিম খায় না, কিন্তু ডিমের ডেভিল এত সুন্দর করে এরকম করে বানিয়ে দিলে ওরা দেখবে ডিমটাও খাওয়া হবে আর ওদের মুখের স্বাদটাও একটু বদল হবে। তো দেখো একদম আমার হয়ে গেছে, আর কড়া থেকে আলুটা একদম ছেড়ে ছেড়ে উঠে যাচ্ছে, এই যে একদম উঠে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি একটা জায়গায় এবার ঢেলে নিয়ে ঠান্ডা করব। ওদিকে প্রেশারে একটা সিটিতেই আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো ডিমগুলোকে এবার আমি খুব ভালো করে দেখো ছাড়িয়ে নিয়েছি। আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর দেখো কত সুন্দর করে ছাড়ানো হয়েছে এবং খুব চল চটজলদি সেদ্ধ হয়ে যায় এক প্রেশারে একটা সিটি দিলেই। তো খুব একটা বেশি টাইম আমার কিন্তু লাগেনি এই এই রেসিপিটা করতে। আর নোনা হঠাৎ করেই বলেছে সন্ধেবেলা, তো সেই জন্য দেখো প্রেশারেই সেদ্ধ করে নিয়েছি ঝটপট করে আলুটা আর ডিমটা। আর এই যে ডিমটাকে আমি দেখো পাঁচটা ডিমকে আধখানা করে নিয়েছি। তো দেখো এইভাবেই আধখানা করে নিয়েছি। তো আর একটা ডিম লাগবে, যেটা আমাকে দেখো এই যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, গুলে নিয়েছি, যেটার জন্য আমাকে এটার মধ্যে আমি নুন আর একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। তো এটাকে এই ডিমের মধ্যে ডুবিয়ে তো আমি ডিমের ডেভিলটা বানাবো, সেই জন্য আলাদা না এখানে সরি এখানে আমি বলে রাখি, এটা আমার একটা ডিমে হয়নি, এটা আমার এখানে দুটো ডিম লেগেছিলো। তো একটা ডিম করলে যেহেতু অতগুলো ডিমের ডেভিল হবে, পাঁচটা ডিমের ডিমকে সেদ্ধ করেছি মানে দশটা ডেভিল হবে, মানে যেহেতু আধখানা করে নিয়েছি। তোমরা আধখানা, আমি তো দুটো ভাগ করেছি, তোমরা চারটে করেও ভাগ করে নিতে পারো। তো আমি দুটো করেই ভাগ করেছি। আর এখানে আমি দুটো ডিম গুলেছিলাম, আর এই দুটো ডিম ছাড়া কিন্তু অতগুলো ডিমের ডেভিল, দশটা ডিমের ডেভিল হবে তো অতগুলো হবে না, দুটোই দুটো ডিমই লাগবে। তো সেই কারণে আর আমি দেখো আলাদা করে এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, আর আলাদা করে নিয়ে নিয়েছিলাম ওখানে বেড ক্রাম। তো দেখো আমার সব কিন্তু জোগাড় একদম রেডি। ছোটো যে আমার প্রিয় কড়াটা, সেটাই আমি দেখো ননস্টিকের যে ছোটো কড়াটা ওটাতেই আমি ভাজবো ডিমের ডেভিলটা। তো সেই কারণে দেখো ওইটাকেই বসিয়ে দিয়েছি। আর এখানে যে আলু মাখা পুরটাও রেডি, এখানে ডিমটাও এই যে এটাকে তোমরা চারটে টুকরো করে নিতে পারো ডিমটাকে, আমি দুটো করেই টুকরো করেছি। এবার দেখো আলু যে মাখা পুরটা ওটাকে আমি দেখো ওপরে এইভাবে বসিয়ে দেবো। তো দেখতে থাকো কীভাবে করছি, তোমাদেরও খুব সহজে খুব বাচ্চাকে তৈরি করে দিতে পারবে এরকমইভাবে, আর খুব চটজলদিই হয়ে যায়, বাড়িতে থাকা সামান্য সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটা হয়ে যায়। দেখো এইভাবে হাতে করে, হাতের সাহায্যে যেমন আমরা রেস্টুরেন্টে ডিমের ডেভিল খেয়ে থাকি, সেরকমই একটা ডিমের ডেভিলের একটা শেপ দিয়ে নেব। ভালো করে আলু দিয়ে চারিদিক থেকে ডিমটাকে ভালো করে মুড়ে দেবো। দেখো কোনো দিকেই যেন ডিমটা দেখা না যায় সেরকম আলুটা একটুখানি দেখো চারিদিক থেকে ভালো করে এইভাবে হাতের চেটোতে এইভাবে দেখো ভালো করে শেপ দিয়ে নিলাম। এবার এটাকে দেখো এই যে ময়দার যে গোলাটা এটার মধ্যে দিয়ে নিয়েছি, ডুবিয়ে নিয়েছি, মানে এটাকে ভালো করে গায়ে মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে এই ডিমের যে আমি গোলাটা করে রেখেছি তো তার মধ্যে ডুবিয়ে দেব। আমি প্রতিটা ডিমের ডেভিলকে দুটো করে দুবার করে আমি এটাকে বের করেছি, কোটিং দিয়েছি। তোমরা সেটাকে একবারও করতে পারো, দুবারও করতে পারো। দুবারে করলে কিন্তু বেশি মুচমুচে হয়। প্রথমে আমি দেখো সমস্ত ডিমের ডেভিলগুলোকে আলু আলু পুরটা দিয়ে আগে শেপ দিয়ে নেব। সবগুলোকে আগে এরকমভাবে তৈরি করে নিয়ে তারপর আমি ডিমের গোলায় ডুবিয়ে তারপর আরও একবার ময়দা লাগিয়ে নিয়ে, ময়দার গুঁড়োটা লাগিয়ে নিয়ে তারপর আরও একবার ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে দিয়ে আমি এটাকে ভাজবো। মানে আমি এটাকে পুরো সম্পূর্ণ দুবার করে কোটিংটা দেবো, যাতে ডিমের ডেভিলটা খুবই সুন্দর মুচমুচে হয়।
দুবার করে ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম মাখিয়ে আমি দেখো ডিমের ডেভিলগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটা দিয়ে দিয়েছি, আর খুব আঁচটা কমিয়ে দিতে হবে, খুব কম আছে। এটাকে দু পিঠ খুব ভালো করে হালকা মানে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি একদম হালকা আঁচে এটাকে ভাজছি। তো একদমই তাড়াহুড়ো করা চলবে না, তাহলে কিন্তু ভালো হবে না, মানে ব্রেড ক্রামগুলো কিন্তু পুড়ে যাবে আর তেলটাও কালো হয়ে যাবে। দেখো আমি খুব হালকা আঁচে এপিট ওপিট করে ঘুরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হাতে একটু টাইম নিয়ে আর ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। ডিমের ডেভিল বানানো কিন্তু খুবই সহজ, দেখতেই পেলে খুব ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় মুখরোচক ডিমের ডেভিল। বাড়ির বাচ্চাকে কিন্তু এভাবে তৈরি করে দিলে ওরা কিন্তু খুব ভালোভাবে আনন্দ করে খাবে। ছোট থেকে বড় সবারই কিন্তু সবার প্রিয় আমাদের ডিমের ডেভিল। আমরা রেস্টুরেন্টে সাধারণত কিনে থাকি, কিন্তু বাইরে বাড়িতে তো কখনোই তৈরি করি না। কিন্তু বাড়িতে একবার তোমরা সবাই ট্রাই করে দেখো, তাহলে দেখবে দোকান থেকে আর রেস্টুরেন্ট থেকে কিনতে আর ইচ্ছে করবে না, মনে হবে যেন বাড়িতেই বানিয়ে ফেলি। এবং একটার জায়গায় দুটো তিনটে চারটে যটা ইচ্ছা মন ভরে কিন্তু খাওয়া যায়। আর আমার ডিমের ডেভিলগুলো দেখো একদম কিন্তু বেশ বড় বড় হয়েছে, একদম দোকানের মতো। দোকানেও হয়তো এত বড় বড় করে না, দেখো কত সুন্দর এবং স্বাস্থ্য উপযোগী, ভীষণই স্বাস্থ্যের পক্ষে বাড়িতে বানানো হলে তো খুবই ভালো হয়, তাই না? আমি এখানে আরও একটা ডিমের ডেভিলকে দেখো ময়দা মাখিয়ে তারপর ডিমের গোলায় ডুবিয়ে তারপর আবার বেড ক্রামে দিয়ে এটাকে আমি তৈরি করে ফেলছি। তো আমি আরও একটা দিয়ে দেবো, তেলে ভেজে নেব। দেখো খুব ভালো করে কিন্তু বেড ক্রামটা মাখাতে হবে। আমার কিন্তু এটা ডবল করে কোটিং করা হচ্ছে, মানে একবার করে করে রেখেছিলাম, তারপর আবার একবার দ্বিতীয়বার কিন্তু করছি। দেখো তোমরা চাইলে একবার করেও ডিমের গোলায় ডুবিয়ে বেড ক্রামে দিয়ে ভেজে নিতে পারো, সেক্ষেত্রে ভালোই হবে, খারাপ হবে না। তবে ডবল করে কোটিংটা করলে খেতে খুব মুচমুচে হয় এবং খুব ভালো লাগে খেতে। তো আমি ডবল করেই করছি। দেখো আরও একটা আমার ডিমের ডেভিল আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি একটা একটা করেই করছি যাতে ভালো করে ভাজা যায়, আমার যেহেতু কড়াটা ছোট, তো তোমরা সেক্ষেত্রে বড় কড়ার মধ্যে দুটো তিনটে চারটে করে একসাথে ভেজে নিতে পারো।
আর একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, দেখেই বুঝতে পারছো তাড়াহুড়ো করলে কিন্তু একদমই চলবে না, তাহলে কিন্তু বাইরের অংশটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর ডিমের ডিমের গায়ে যে ব্রেডক্রামগুলো লাগানো আছে সেগুলো তেলের মধ্যে পুড়ে গিয়ে তেলটাও কালো হয়ে যাবে। তো সব দিক ভেবেই কিন্তু এটাকে খুব কম আঁচেই ভাজতে হয়। আর হালকা আঁচে ভেজে দেখো লাল লাল করে আমি দুটো ডিমের ডেভিল ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এখানে দেখো আরও দুটো ডিমের ডেভিল আমি একসাথে দিয়ে দিয়েছি। একটা একটা করলে করে করলে আমার অনেকটা দেরি হচ্ছিলো, সেই কারণে দেখো এই দুটো প্রথমে প্রথম দুটো তো আমি একটা একটা করেই ভেজেছি, তারপরে দেখো একটা ডিমের ডেভিল দিয়ে তারপরে আরও একটা দিয়ে দিয়েছি, কারণ বড্ড দেরি হয়ে যাচ্ছে আর এতগুলো ডিমের ডেভিল আছে তো অনেকটা, ওই জন্য একটা একটা করে করলে অনেক দেরি হয়ে যাবে বলে আমি দুটো করেই দিয়ে দিয়েছি। তো আমার কড়ার মধ্যে যেহেতু ছোটো কড়া তো একটা দুটোর বেশি আর ধরবে না, আমি দুটো করেই ভেজে নেব, এর চেয়ে বেশি দেবো না, তাহলে দেখবে উল্টানো যাবে না, ভালো করে ভাজাটাও যাবে না। তো এখানে দেখো আমার আরও একটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল, একদম পুরো রেস্টুরেন্টের মতোই তুমি কিন্তু স্বাদ পাবে। আমি যেভাবে রেসিপিটা করেছি তোমরা সেভাবেই ফলো করো, দারুণ হবে কিন্তু খেতে। দেখো এখানে আমি আরও একটা ডিমের ডেভিলের সাইডে আর একটা দিয়ে দেবো।
সব কটা ডিমের ডেভিল আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি প্লেটও সাজিয়ে নিয়েছি। তো শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি স্যালাড বানিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দু রকম সস, টমেটো সস আর কাসুন্দি দিয়েছি। কাসুন্দির সাথে কিন্তু ডিমের ডেভিল খুব ভালো লাগে, আর সসটা দিয়েও টমেটো সস এটা। তো দেখো প্লেটটা একদম সাজিয়ে নিয়েছি। অপূর্ব স্বাদের ডিমের ডেভিলগুলো কিন্তু হয়েছিল, আর খুব সুন্দর দেখতেও হয়েছিল এবং স্বাদেও ভরপুর, একদম পুরো রেস্টুরেন্টের মতনই। তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে নিতে পারো। আর এই শীতের দিনে সন্ধেবেলা চায়ের সাথে তো একদম জমে যাবে এরকমভাবে ডিমের ডেভিল বানালে, আর বাচ্চারাও ভীষণভাবে উপভোগ করবে। বড় থেকে ছোট সবারই কিন্তু ভীষণ আমাদের প্রিয় ডিমের ডেভিল। আমরা প্রায়শই রেস্টুরেন্ট থেকে কিনে এনে থাকি, কিন্তু বাড়িতেই যদি এরকমভাবে বানানো যায় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই। আর ডিম আলু তো আমাদের সবার বাড়িতেই থাকে, আর শীতের দিনে ধনে পাতারও তো বাড়িতে সবার বাড়িতেই একদম বিরাজ করছে ফ্রিজের মধ্যে সব বাড়িতে বাড়িতেই। তো বানিয়ে ফেলতে পারো চটপট এরকম ডিমের ডেভিল। আমার নোনার তো দারুণ লেগেছে, ভীষণই ভালো লেগেছিলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও বাড়িতে বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো ডিমের ডেভিল। আর অবশ্যই আমার টিপসগুলো ফলো করে নিয়ে বানিও, তাহলে দেখবে আরও ভালো লাগবে। এখানে আমি আরও একটা প্লেট সাজিয়ে নিয়েছি। তো চলো এনজয় করি আমরা সন্ধেটা। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন।